এই রোদে এখন আমাকে বেরোতে হবে, ভাবলেই কীরকম লাগছে, but duty is duty. Good morning everyone, welcome back to our new blog. তো এখন বাজে সকাল পাঁচটা দশ। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে একদম আর্লি মর্নিং আর্লি মর্নিং এখন আমাকে প্রতিদিনই উঠতে হচ্ছে রিশু স্কুল। তো গরমের জন্য ওদের স্কুলটা অনেক আগেই মানে স্টার্ট হয়ে যাচ্ছে, সাড়ে ছটা থেকে ওদের স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে। কিন্তু ওই গরমকাল মানে গরমটা চলে গেলে তারপরে ওদের সাড়ে সাতটা থেকে স্টার্ট হবে, তখন আর এত সকালে আমাকে রান্নাঘরে আসতে হবে না। তো যাই হোক, এখন বানাচ্ছি হচ্ছে রিশুর টিফিন। ওকে দেবো আজকে হচ্ছে স্যান্ডউইচ। কালকে গতকাল রাতেই স্টাফিংটা রেডি করে রেখেছিলাম, আর এখন সকাল সকাল বানিয়ে নিচ্ছি। আগের দিন রাত্রে কিছুটা এগিয়ে রাখলে না পরের দিন সকালে মানে খুব একটা হেডেক হয় না, তাড়াতাড়ি বানিয়ে নিলেই হয়ে যায়। আর আমি এখানে একটা ব্রেড দিয়ে দিয়েছি, আর একটা ব্রেড দিচ্ছি। আর ফল আমি ওকে দেই না, কেন কি ফলটা দিলে অনেক সময় কেটে দিতে হয়, আর কাটা ফল খাওয়া অনেক মানে অনেক টাইম পরে কাটা ফলটা খাওয়া ঠিক না। তো যার কারণে ফলটা আমি বাড়িতে চলে আসে, তো বাড়িতে তাড়াতাড়ি চলে আসে, তারপরে লাঞ্চ করার পর ফলটা দিয়ে দিই। আর এখানে স্যান্ডউইচ দিয়ে দিলাম, এটা হচ্ছে এগ স্যান্ডউইচ দিয়েছি, তার সাথে একটু সস দিয়ে দিচ্ছি। এমনিও সস খুব একটা বেশি পছন্দ করে না, কিন্তু ওই স্কুলে টিফিনে দিচ্ছি তো একটু সসটাও দিয়ে দিই, তাতে মানে স্যান্ডউইচটা সসের মধ্যে ডিপ করে খেলে ভালো লাগবে। তো এই হলো রিশুর আজকে টিফিন। রিশু কিন্তু মানে স্যান্ডউইচ, চাউমিন, পাস্তা, ও কিন্তু রুটিও খেতে পছন্দ করে। তারপরে ওকে এ এগ পরাঠা, আলু পরোটা এইসবই দিয়ে দিই, এগুলো খেতেই ও খুব পছন্দ করে।
Two thousand years later.
Morning everyone, welcome back to our new blog. তো এখন এসছি বারান্দায়, মেশিনে কিছু কাপড় দিয়েছি। আর সকাল সকাল রোদটা দেখো, জাস্ট ফাটাফাটি ফাটাফাটি রোদ বেরিয়েছে। আর এই গরমের মধ্যে এখানে দাঁড়িয়ে থাকতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর আমাদের পাখি বাবাজি, পায়রা বাবাজি উড়ে গেছেন, বড় হয়ে গেছে, পাখ ডানা হয়ে গেছে, উঠতে শিখে গেছে, উড়ে গেছে। কিন্তু এই জায়গাগুলো যা নোংরা করেছিল পটি ফটি করে, আমার তো দেখে অবস্থা খারাপ। এইসব রেলিং টেলিংগুলো এইসব জায়গায় ভীষণ মানে বাজে অবস্থা করে দিয়েছিল আর কি। তো মিস্টার মল্লিক এই দুদিন ছুটি ছিল না, তো ভালোভাবে পরিষ্কার করে দিয়ে গেছে। আর বাইরে কি প্রচণ্ড গরম। আর আজকে আমার বিশেষ রান্না নেই, আজকে হচ্ছে ল্যাদ খাওয়ার দিন আমার, যেহেতু কালকে অনেক কিছু রান্না করেছি, ওগুলো অনেক সব আছে। তো চিকেন আছে, মাছ চচ্চড়ি আছে, একটু শাক আছে, তারপর একটু ডুমুরের তরকারিও আছে, অনেক কিছু আছে। তো ভাবছি আর কিছু খাবো না, চিকেন দিয়ে রিশুকে দুপুরে ভাত দিয়ে দেবো, আর আমি দেখি কিছু একটা করে নেবো, একটু পেঁপে সিদ্ধ টিদ্ধ কিছু একটা করে নেবো। তো এই গরমে আমার ব্রেকফাস্ট হচ্ছে এক বাটি তরমুজ। এই যে কালকে তরমুজটা এনেছিল, কালকে বিকেলবেলা কিছুটা খেয়েছি, খুব একটা বেশি মিষ্টি না। আর যে অর্ধেকটা তরমুজ আছে ওটা দিয়ে ভাবছি একটু আর মিন্টও আছে, যে একটু মহিতো করে নেবো। তো যাই হোক, এখন তরমুজটা খাই। হ্যাঁ, একদম সকালবেলা, একদম ভোরবেলা রিশুকে দিয়ে তারপর এক্সারসাইজ করে টোরে কিন্তু আমি একটা ব্রেড খেয়ে নিয়েছিলাম, আর এখন এটা খাই। হুম, বেশ চিল ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে ছিল না সারা রাত, বেশ ভালো। আমার এখানে আলু ভাজা একদম হয়ে গেছে, খুব বেশি তেল দেইনি, একদম অল্প তেলে করেছি, কড়াইয়ে একদম তেল নেই। তারপরে এই পটলগুলো ভেজে নেবো, তাহলেই ব্যাস আজকের মতো আমার রান্না শেষ। বাইরে রোদ প্রচণ্ড, এই যে প্রচণ্ড রোদ, কিন্তু এই রোদে এখন আমাকে বেরোতে হবে, ভাবলেই কীরকম লাগছে। বাট ডিউটি is duty, ছেলেকে তো স্কুল থেকে আনতেই হবে। বেজে গেছে এখন আড়াইটা, রিশুর স্যার জাস্ট গেল, এখন খেতে বসবো। খিদে পাচ্ছে, ঘুম পাচ্ছে, তো ঝটপট করে খেয়ে নেই এখন। আমার তো লাঞ্চ সিম্পল, ওই আলু ভাজা, পটল ভাজা, আর সকালে ওই ঢ্যাঁড়সের একটা তরকারি করেছিলাম, ওটা আছে, ডাল আছে, ডাল আর লাগবে না, আর একটু কুমড়ো সিদ্ধ দিয়ে দিয়েছি, আর রিশুর চিকেনটা গরম করতে দিলাম, এটা হয়ে গেলে খেতে বসে যাব। তো এখন বাজছে সন্ধ্যে ছটা, রিশুকে নিয়ে পার্কে যাচ্ছি খেলতে। রোদটা অনেকটা পড়ে গেছে, তো এই পার্কে যে পার্কটা দিয়ে স্কুলে যাই, পার্কের সামনে দিয়ে, সেটায় অনেক ওদের স্কুলের বাচ্চারা আসে। তো চলো বললাম চল খেলতে যাই, এখন রোদটা নেই। রিশুকে বলেছি একা একা যা, একা একা যাবে না, ওকে আমার সাথে করে নিয়ে বেরোতে হবে। এখানে সব বাচ্চারা একা একাই খেলে, সব একা একা আসে, সাইকেল নিয়ে পার্কে আসে। সাইকেল ভাবছি ওকে একটা কিনে দেবো এবারে রিশুকে, তাহলে ও একদম কাছেই। আর এখানে গাড়ি ঠাড়ি খুব একটা যে বেশি চলে কলকাতার মতো সেটাও না। তো এতটুকু এখন একা একা না পারলে আর কবে পারবি, তাই না রিশু? একা একা শিখতে হবে। পার্কে এখনো অনেক বাচ্চা আছে, এখানে সবাই ইভিনিং ওয়াক করে, মর্নিং ওয়াক তো করেই। আমি এখানে জানিস মর্নিং ওয়াক করতে আসি, তোকে যে স্কুলে ছেড়ে আসি, এসে এইখানটায় আমি মর্নিং ওয়াক করি অনেকক্ষণ করে তারপরে বাড়ি যাই।
এখন কত লোকে ইভিনিং ওয়াক করছে। হয়ে গেল আমাদের পার্কে ঘোরা। রিশু একটু কিসে ওই যে ঝোলে ওইগুলোতে ঝুললো টুললো, একটু ফাটলাম ফাটলাম হয়ে গেছে। এখন যাওয়ার সময় একটু সিঙ্গারা কিনে নিয়ে যাবো, এখানে খুব সুন্দর দোকানে সিঙ্গারা পাওয়া যায়, সাথে চাটনিটা দারুণ। তো একটু দুটো সিঙ্গারা নিয়ে যাবো। সিঙ্গারা চাটও বিক্রি হয়, সিঙ্গারা চাট অতটা খেতে ভালো লাগে না, সিঙ্গারা সিঙ্গারাই খেতে ভালো লাগে। ঘরে চলে এসেছি, কি বিভৎস গরম বাইরে আজকে, রোদ উঠেছিল না খুব, তাই এখনো অবধি মানে রোদ চলে গেছে কিন্তু গরমটা আছে। ওই আটটা সাড়ে আটটার পর থেকে ওয়েদারটা এখানে ধীরে ধীরে চেঞ্জ হয়। তো রিশু এনেছে এগ রোল, রিশুর এগ রোলের থেকে আমি এক কামড় ভাগ বসিয়েছি, আর আমার জন্য এনেছি হচ্ছে সিঙ্গারা। এখানে সিঙ্গারাটা দারুণ করে, লোভ সামলাতে পারি না, তো অনেকদিন বাদে বাদে খাই সিঙ্গারা। আর এনেছি হচ্ছে ডাব মালাই আইসক্রিম, এই যে এইগুলো, এইগুলোর ফুল প্যাক যে ফ্যামিলি প্যাকগুলো হয় ওগুলোও পাওয়া যায়, আর এটাও পাওয়া যায় মিষ্টির দোকানে ছোট ছোট। তো এটা রিশুর আর আমার দুজনেরই ফেভারিট, তো আজকে এটাও খাটবে। সন্ধ্যাবেলাটা একদম জমে গেছে, সিঙ্গারা আইসক্রিম, বাহ দারুণ। রিশুর হচ্ছে এগরোল, বাবা ফাটাফাটি একদম আজকে সন্ধ্যাবেলাটা। আজকে মা আর ছেলে সন্ধ্যাবেলা জমে ক্ষীর। নে নে নে, এগরোলটা গরম থাকতে থাকতে খেয়ে নে। এগরোলটা ভালোই করেছে। এখানে এগরোল মানে এগরোল চাইলে না ভিতরে বাঁধাকপি তরকারি দিয়ে দেয়, তো আমি দোকানে দিতে বারণ করলাম যে বাঁধাকপি তরকারি দেবেন না, এমনি প্লেন পেঁয়াজ দিয়ে লঙ্কা লেবু চিপে নে খেয়ে নে। আমিও খেয়ে নিই, সিঙ্গারাটা গরম আছে বেশ। তো বেজে গেছে এখন রাত্রির দশটা। আমি একটু হেয়ার সিরাম দিলাম, আজকে শ্যাম্পু করেছিলাম তো একটু হেয়ার সিরাম লাগালাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। খাওয়া দাওয়া আমাদের হয়নি এখনও, খাবো, রিশু খাচ্ছে। আর রিশুর ডাবগুলো দেখো এইখানে রেখে দিই, এই ঘরে এসি চলে না, ফ্রিজে জায়গা হয় না, ফ্রিজে অনেক কিছু ভরা, তো এস মানে এসির ঘরে ডাবটা রেখে দিই যাতে অনেকগুলো ডাব আনা থাকে, তো ডাবগুলো যাতে ভালো থাকে। তো চলো দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আর কালকে নাকি প্রচণ্ড গরম পড়বে, যার কারণে কালকে রিশুদের স্কুল এখানে ছুটি দিয়েছে, মানে ঝাড়খণ্ড সরকার ছুটি দিয়েছে। তো যাই হোক, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।